তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ৮ তারিখ থেকে কিন্তু ঢোকা শুরু হয়ে গিয়েছে। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? কোনো সমস্যা নেই, আপনাদের আজকে বিশ্বাস জাগানোর দায়িত্ব আমার। আপনাদেরকে আজকে লাইভ ব্যানার দিয়ে, লাইভ পেমেন্ট প্রুফ দিয়ে আমি আজকে আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে বলে দেবো যে কারা কারা টাকা পাবে এবং কারা কারা টাকা পাবে না, তার সঙ্গে সঙ্গে কোন কোন জেলায় প্রথম টাকা দেওয়া হচ্ছে এবং যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এবং যিনারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন আমাদের এমন এমন নতুন আপডেট পাওয়ার জন্য। তবে আসুন এবার ভিডিওটি শুরু করা যাক। তবে আপনাদের আরেকটি পেমেন্ট প্রুফ দেখিয়ে দিই ভিডিও শুরু করার আগেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন একই দিন একই সময়ে কিন্তু এই কৃষকটাও টাকা পেয়েছে তার ব্যাংক অ্যাকাউন্টে। এবং আপনারা প্রত্যেকে জানেন যে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় তার সঙ্গে সঙ্গে একটা ব্যানার লঞ্চ করা হয় কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। তো সেই ব্যানারটাও আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো ব্যানারটি দেখে এবার তো আপনাদের বিশ্বাস হলো যে হ্যাঁ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো আপনারা সেই ব্যানারটিতে দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে কৃষক আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব, এবং কোথা থেকে এই প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে এখানে কিন্তু স্থানটি বা সেই জায়গাটি উল্লেখ করা রয়েছে। তো জায়গাটি হচ্ছে গঙ্গাসাগর মেলা থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই প্রকল্পের টাকা রিলিজ করেছেন। এবার তো আপনাদের বিশ্বাস হলো কি তাও বিশ্বাস হচ্ছে না? তার সঙ্গে সঙ্গে বলে দিই যে তরুণের স্বপ্ন প্রকল্প যারা মোবাইলের টাকা পায়নি তাদেরকেও টাকা দেওয়া হচ্ছে, লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হচ্ছে। তো এখান থেকে বোঝা যায় যে কৃষক বন্ধুর প্রকল্পেরও টাকা দেওয়া হচ্ছে, এটাও হচ্ছে একটা প্রমাণ, ঠিক আছে? আচ্ছা যাকে আর বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না, তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আজ প্রথমেই জেনে নেব যে কোন কোন কৃষকেরা টাকা পাচ্ছে না বা তারা টাকা পাবে না। আপনারা যদি আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স হয়ে থাকেন তো আপনারা জানতে পারবেন যে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের আইডিটি ভ্যালিড হয়ে আছে কিনা বা আপনাদের আধার লিঙ্ক হয়ে আছে কিনা, এই সমস্ত কিছু চেক করে নেবেন। যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তখন আপনারা আপনাদের কৃষি অফিসে সে সমস্যাটি জানাবেন। এই নিয়ে আমি অনেক কথাই বলেছিলাম, কিন্তু অনেকে সিরিয়াস নিয়েছে, কিন্তু অনেকে সিরিয়াস নেয়নি। তো কারা কারা টাকা পাবে না? যাদের অ্যাকাউন্ট ভ্যালিড নেই, যাদের আধার কার্ড লিঙ্ক নেই, তারা কিন্তু আর টাকা পাবে না, ঠিক আছে? যতক্ষণ না তাদের আধার ভেরিফিকেশন হবে, যতক্ষণ না তাদের আধার লিঙ্ক হবে কৃষক বন্ধু পোর্টালে, ততক্ষণ তারা কোনো রকম কোনো সুবিধা পাবে না, কোনো রকম কোনো কৃষক বন্ধু টাকা পাবে না। এটা আপনাদেরকে বলে রাখলাম। তো আপনারা যারা আমার কথা সিরিয়াস নিয়েছিলেন তাদের জন্য গুড নিউজ, আপনারা টাকা পাবেন। আর যারা নেননি তাদের জন্য এটাই সত্য, যদি আপনাদের আধার লিঙ্ক না থাকে তো আপনারা টাকা পাবেন না। এবার আমরা জেনে নেব কোন কোন কৃষকেরা টাকা পেয়েছে এবং কোন কোন জেলায় প্রথম টাকা দেওয়া হয়েছে। তো দেখুন, যাদের যাদের অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে এসেছিল তারা প্রত্যেকেই কিন্তু টাকা পাবে, কিন্তু এখানে যাদের ভ্যালিড ছিল না, অর্থাৎ নতুন কৃষকেদের যাদের ভ্যালিড ছিল না তারা কিন্তু টাকা পাবে না। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে নতুন কৃষকেরা কিন্তু টাকা পাচ্ছে না, কিন্তু পুরনো কৃষকেরা টাকা পাচ্ছে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে এসেছিল। তো এবার আমরা জেনে নেব যে কোন কোন জেলায় প্রথম কিন্তু টাকা দেওয়া হয়েছে। তো প্রথম যেই জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছিল সেই জেলাগুলির নাম হচ্ছে মালদা, কোচবিহার, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলায় কিন্তু প্রথম প্রথম টাকা দেওয়া হয়েছে। এবার এখনও যে সমস্ত কৃষকেরা টাকা পায়নি তারা কখন টাকা পাবে? তারা পাবে আর বেশ কিছু দিনের মধ্যেই, ঠিক আছে? বেশ কিছু দিনের বলতে এখানে বোঝায় যে আপনারা প্রত্যেকে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ধাপে ধাপে দেওয়া হয় কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। তো এই রবি সিজনের টাকাটাও কিন্তু আপনারা সেইভাবেই পাবেন ধাপে ধাপে। তো এবার আপনাদের মনে কিন্তু একটি প্রশ্ন জেগেছে, তো আমরা যারা পাইনি টাকা তারা আমরা কতদিনের মধ্যে টাকা পাবো বা কত তারিখের মধ্যে আমরা সে টাকাটি পাবো? তো আপনাদের সুবিধার্থে বলি যে আপনারা বেশ কিছু দিনের মধ্যে, অর্থাৎ 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো প্রথমে আপনাদেরকে একটা নিয়ম বলি যেটা কৃষক বন্ধু প্রকল্পে প্রায় হয়ে থাকে, যে দেখুন যখন আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় তার 24 থেকে 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আপনাদের কৃষক বন্ধু পোর্টালে আপডেট করে দেয় সেই আপডেট বা পেমেন্টের স্ট্যাটাসটা, ঠিক আছে? তবে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যদি অ্যাকাউন্টে টাকা ঢোকার ক্রেডিটের মেসেজটা যদি না আসে তো আপনারা একবার আপনাদের ব্যাংকে গিয়ে সেটা কিন্তু একবার চেক করে আসতে পারেন। ব্যাংকে গিয়ে বলুন যে আমার কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে? তারা যদি বলে যে হ্যাঁ ঢুকে গেছে, তার মানে আপনার ঢুকে গিয়েছে। আর যদি বলে যে ঢোকেনি, তো 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের ব্যাংকে কিন্তু সেই টাকাটি পৌঁছে যাবে। এবার আপনাদের আরেকটি আপডেট দিই যে যাদের যাদের অ্যাকাউন্ট ইনভ্যালিড ছিল বা যাদের আধার কার্ড লিঙ্ক ছিল না বা যাদের হয়তো আধার কার্ডে কোনো রকম কোনো সমস্যা ছিল, তারা কি করবে, তারা আপনারা একবার আপনাদের কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন যে আমার কিন্তু এমন দেখাচ্ছে বা আমার কিন্তু এমন প্রবলেমটি হয়ে আছে, তো আমার এখন করণীয় কি? তারা যদি বলে যে কিছু করতে হবে না, আমরা করে দেবো, আপনারা আপনাদের ডকুমেন্ট দেখান বা ডকুমেন্ট দিন, আমরা অ্যাড লিঙ্ক করে দেবো বা আমরা ভেরিফাই করে দেবো সম্পূর্ণ, তখন আপনাদের খুব দ্রুত সেই কাজটি হয়ে যাবে। তো এবার নতুন কৃষকদের জন্য কিছু আপডেট রয়েছে, আপনাদের বলে দিই। তো আপনাদেরকে আমি বলে দিই যে এই মাসেও কিন্তু আপনারা টাকা পাবেন না বা আপনাদেরকে হয়তো ইনভলভ করে দেবে না কৃষক বন্ধু প্রকল্পে। তো আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের এই রবি সিজনের টাকাটা কিন্তু ডিসেম্বরে দেওয়ার কথা ছিল, কিন্তু ডিসেম্বর শেষ হয়ে গিয়ে জানুয়ারি মাস পড়ে যায়। জানুয়ারি মাসের কিন্তু 8 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। তো এই রবি সিজনের টাকা অনেকেই কিন্তু আশা ছেড়ে দিয়েছিল যে হয়তো আর আমরা হয়তো সে টাকাটা পাবো না। তো আপনাদের প্রত্যেকের অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু জানুয়ারি মাসের 8 তারিখ থেকে কিন্তু আপনাদের কৃষক বন্ধু টাকা দিতে শুরু করেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো নতুনদের জন্য যেটা বলছি যে তোমরা এখনও ওয়েট করে যাও, তারপরে তোমাদের দেখবে ধীরে ধীরে কিন্তু অ্যাড করে দেবে, ঠিক আছে? কারণ সামনে নির্বাচন ভোট রয়েছে, কেউ চাইবে না যে আমাদের একটা কাজের জন্য বেফল হোক কোনো কিছু। তো সেই হিসাবে তোমাদের নতুন করেও তো তোমাদের প্রত্যেককে কিন্তু নতুনভাবে ইনভলভ করে দেবে বা অ্যাড করে দেবে কৃষক বন্ধু প্রকল্পের পোর্টালে। এবং আপনাদের কাছে আমার একটি প্রশ্ন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কি বাড়ানো দরকার? কারণ রাসায়নিকের যা দাম বেড়েছে, কৃষকেরা ভালোভাবে চাষই করতে পারছে না। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অন্যের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করে দেবে। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।